আসসালামু আলাইকুম, সামান্তা কম্পিউটারের একটি এক্সক্লুসিভ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এক্সক্লুসিভ বলতে চাই জন্য লিটল মাস্টার এই ভাই হলো একটু সামনে থেকে দেখা যায় যে ওনার নিজের হাতের লেখা নাকি, এবং এটা উনি নিজে রেডি করছে কারো পরামর্শ ছাড়া। কি কি নিবে একটা পিসি, তার কতদিনের স্বপ্ন, এই স্বপ্ন লালন পালন করে এটা কাগজে প্রকাশ করছে এবং আজকে বাস্তবে রূপদান করতেছে সামান্তা কম্পিউটার এই বিয়াটা। আর ওনার যে টোটাল বিলটা ছিল, বিলটা কি কি ছিল, 5600 প্রসেসর, রাইজেনের 5600 প্রসেসর, HP 1 TB SSD, তারপরে কিংসম্যানের দুটো 8 GB করে র্যাম, খুবই গেমিং র্যাম এগুলো কিংসম্যান ব্র্যান্ডের। এবং প্রসেসরের যে স্টক কুলার ছিল ওটা উনি চাচ্ছে না, চাচ্ছে আর একটা, কারণ গ্রাফিক্স কার্ড আছে, এর জন্য ডিপ কুলার AG 400 stock cooler, পাশাপাশি OCPC ব্র্যান্ডের গ্রাফিক্স কার্ড, এবং এটা হচ্ছে হলো RX 580, RX 580 graphics কার্ডটি। আর পাওয়ার সাপ্লাই একটু হেভি, যেটার জন্য গিগাবাইটের 450 স্মার্টের পাওয়ার সাপ্লাই এবং MSI motherboard 450, এবং কম্বো ছিল একটা কিবোর্ড, মাউস, হেডফোন এবং আর মাউস প্যাড হ্যাবিটের কম্বো, এবং ক্যাচিং হিসেবে আছে মোনার্কের মিস্ট্রি বক্স। ও বলা যায় এটাও জাতীয়, যেখানেই যায় সবাই মিস্ট্রি বক্স নিয়ে। তো এখন এই আমরা এই ভাইকে দিয়ে আর কি খুব এক্সাইটমেন্ট আছে, এখন তাকে দিয়ে আর কি আনবক্সিংটা শুরু করতে চাচ্ছি, পরে বিল্ডের বিষয়টা পরে যাচ্ছি। আর পিসিটা মূলত উনি তো ইউজ করবে, পাশাপাশি ওনার বড় ভাই আছে, আসবে ক্যামেরার সামনে আসবে সেও। আমি তাহলে তার এক্সাইটমেন্টটা মিটিয়ে দিই, আপনি শুরু করেন। এটা তো খোলাই আছে মাদারবোর্ড। খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলছে। ওকে, এটা রাখলাম। Power supply,
Power supply এটা কাটা।
একটা লম্বা, হ্যাঁ ওকে হইছে, বাস। এবার ভালো প্রোডাক্ট, স্মার্ট ব্র্যান্ডের। হ্যাঁ, তারপরে
তারপরে আমাদের কিংসম্যানের দুটি RAM stick, 8 GB 8 GB dual chip,
হ্যাঁ দুটি RAM stick, gaming এর জন্য বেস্ট, 3200 বাসের DDR4 এর 8 GB RAM Kingspan. এরপরে SSD 1 terabyte, HP ব্র্যান্ডের, খুবই ভালো SSD গুলো।
1 terabyte,
প্রসেসর
5600।
5600, সেই কাঙ্ক্ষিত প্রসেসর। হ্যাঁ, কুলার প্রসেসরকে ঠান্ডা রাখার জন্য যথেষ্ট।
জি, গ্রাফিক্স কার্ড এটা আমাদের রেডনের RX 580 OC PC।
হ্যাঁ, এটা কি খুবই আশার একটা ইয়ে ছিল নাকি স্বপ্ন?
জি, এটা খুব বেশি FPS boost করতে পারে এবং আমাদের গেম প্লেটা অনেক বেশি হাই করতে পারে।
ওয়াও, আপনার ভালো বেস্ট নলেজ আছে, এই জন্যই বলেছি লিটল মাস্টার।
আমাদের RX 580 Radeon graphics RX 580। Game খেলবো না আপাতত, পরে দেখা যাক, দেখি পরে খেলা হবে।
পরে খেলা হবে।
জি,
আচ্ছা, আর কম্বো তো আছেই।
আমাদের computer
হ্যাঁ, কম্বো তো আছেই, ওটার আনবক্সিং পরে।
দেখা হচ্ছে আপনাদের সাথে আমাদের বিলটি সম্পূর্ণ হওয়ার পরে।
বিল্ডের পরে আবারও আমরা চলে আসলাম পিসিটা নিয়ে, ফুল পিসিটা বিল্ড কমপ্লিট। ভাইয়ারা আমার পাশে থেকে এবং এই লিটল মাস্টার ছিল আমার পুরোপুরি পাশে, পুরো বিলটা এসে দেখছে। এবং আমি বিল্ডের সময় একটা জিনিস খেয়াল করলাম, এই IT related প্রোডাক্টিভিটির উপরে তার যথেষ্ট জ্ঞান এবং কোন প্রোডাক্টটা কোন কোম্পানি কোন ইম্পোর্টার এইটুকু পর্যন্ত তার জানা, বুঝতেই হবে সে বিশাল স্টাডি করে আসছে। মুস্তাকিম এবং মুত্তাকিম দুই ভাই, দুই ভাইয়ের পিসি। আমরা জানতে চাচ্ছিলাম আপনাদের এই পিসি সম্বন্ধে এখন।
মানে এখানে যে একটা পরিবেশ, যে একটা আতিথ্যপূর্ণতা এবং আপনাদের যে একটা ভালো ব্যবহার, সেটা আমাদেরকে এই পিসির থেকেও আমাদেরকে সেটা বেশি আনন্দ দেয়। আর এই Samanta Computer থেকে আপনারা অবশ্যই পিসি কিনবেন। এখানে আপনারা অবশ্যই সেটা বাজেটের মধ্যে এবং আপনাদের সুবিধা অনুযায়ী ওনারা সবকিছু করে দিবে এবং আশা করবো আপনারা এখান থেকে নেবেন। আমরা এখান থেকে নিয়ে খুবই আনন্দ এবং খুবই স্বাচ্ছন্দ্য বোধ করতেছি।